আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আবুধাবি থেকে বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে, আমার এক বন্ধুর পক্ষ থেকে, সে গ্রিসে থাকে, তো ওইখানে জৈতুনের তেল খুবই সহজলভ্য, তো সবকিছুতেই সে জৈতুনের তেল ব্যবহার করে, এমনকি গায়েও মাখে। তো নাভির নিচে ব্যবহার করার ক্ষেত্রে সে সংশয় আছে, এটা কি ব্যবহার করবে কি করবে না, যেহেতু একটা বরকতময় জিনিস, কোরআন এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমি আমার সাধ্যমতো তাকে বোঝানোর চেষ্টা করেছি, তারপর সে এই বিষয়টাতে স্বতন্ত্রভাবে আপনার মুখ থেকে শুনতে চাচ্ছে, যদি একটু বুঝিয়ে বলতেন।
জি, জৈতুন তেল শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিল লা শারকিয়াতি ওয়ালা গায়র, বরকতময়, সেই জন্য শরীরের বিশেষ স্থানে লাগানো যাবে না, এটা মন গড়া কথা, আসলে ভুল বুঝেছে। বরং গোটা শরীর তো বরকতের মুখাপেক্ষী, বরকতের জিনিস সব জায়গায় লাগানো উচিত। তাহলে কি তাহলে জমজমের পানিতে গোসল করা যাবে না? এই জন্য আমরা এক সময় যখন প্রথম প্রথম সৌদি আরবে আমরা মদিনা ইউনিভার্সিটির ছাত্র, তখন আলহামদুলিল্লাহ আমরা জমজম পানিতে মক্কা গেছি, গোসল করেছি, উযু করেছি। তখন তো জমজম কূপের কাছে যেতে পারতাম, এখন তো বন্ধ করে দেওয়া হয়েছে। তো অনেকেই তখন মানে এটা কি আপত্তিকর মনে করতো, হ্যাঁ, সাধারণ মানুষরা আমাদের ভারত বাংলাদেশে, কারণ অতি ভক্তি বেদাতের লক্ষণ। আরে জমজম পানি পান করার জন্য এটা দিয়ে আবার উযু করা যায়, এটা দিয়ে আবার গোসল করা যায়, এগুলি অজ্ঞতা। তো গোটা শরীর আমার বরকতের মুখাপেক্ষী, আর আলহামদুলিল্লাহ পানি যখন আছে পর্যাপ্ত আমার কাছে, হ্যাঁ অল্প পানি থাকলে সেটা আমি পান করার জন্য রেখে দিলাম জমজম, কিন্তু বেশি পানি থাকলে জমজম কূপের কাছে আছেন কেউ যদি গোসলও করে নেয় কোনো অসুবিধা নেই। ঠিক ওই রকমই জাইতুনের তেল যদি বেশি থাকে, যেমন বলছেন যে গ্রীষ্মে জাইতুনের তেল মানুষের কাছে অ্যাভেলেবেল, সুতরাং আপনি গোটা শরীরে মাখেন, আমরা শরীরে মাখি, জয়তুন তেল মাখি, জয়তুন তেল দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের পাক শাক আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন ধরে জয়তুন তেল দিয়ে আমরা করি, করতে পারলে খুব ভালো, এটা উপকারী, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ, শরীরের যে কোনো অংশে লাগাতে পারবেন। জি, আল্লাহু আ'লাম।